ভোটের এত আগে BLO-দের নাম কেন চাইছে কমিশন? হাইকোর্টে তৃণমূল, দ্রুত শুনানির আর্জি মানলেন না বিচারপতি। নির্বাচনের এত আগে কেন বুথ লেভেল এজেন্ট অর্থাৎ BLO-দের নাম চাইছে নির্বাচন কমিশন? কেন সময়সীমা বেঁধে দিয়ে রাজনৈতিক দলগুলিকে তড়িঘড়ি নাম দিতে বলা হচ্ছে? প্রশ্ন তুলে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ তৃণমূল। গত মাসে রাজ্যের সব রাজনৈতিক দলের কাছে BLO-দের নাম জমা দিতে বলে কমিশন। তাদের ওই সিদ্ধান্তের বিরুদ্ধে সোমবার উচ্চ আদালতের দ্বারস্থ হয়েছেন তৃণমূলের দক্ষিণ 24 পরগনার সদরের জেলা সভাপতি তথা দলের প্রাক্তন রাজ্যসভা সাংসদ শুভাশিস চক্রবর্তী। দ্রুত শুনানির আর্জি জানিয়ে বিষয়টিতে দৃষ্টি আকর্ষণ করা হয়েছিল, কিন্তু বিচারপতি অমৃতা সিংহ দ্রুত শুনানির আর্জি খারিজ করে দিয়েছেন। শুভাশিসের আইনজীবী অর্ক নাগের বক্তব্য, আগামী বছর রাজ্যে বিধানসভা নির্বাচন রয়েছে। সাধারণত নির্বাচন হওয়ার কিছুদিন আগে রাজনৈতিক দলগুলির কাছ থেকে এই তালিকা নেয় কমিশন, কিন্তু গত জুন এবং জুলাই মাসে ওই তালিকা নেওয়া হয়েছে। এখন কমিশন জানিয়েছে পশ্চিমবঙ্গে বিশেষ নিবিড় সমীক্ষা হবে, তাই দ্রুত বুথ লেভেল এজেন্ট নিয়ে শুনানি করা হোক। তার প্রেক্ষিতে বিচারপতির প্রশ্ন, কমিশন কি শুধু তৃণমূলকেই নাম দিতে বলেছে? বাকিদের সমস্যা না থাকলে শাসক দলের কিসের সমস্যা? মামলা প্রসঙ্গে শুভাশিস বলেন, এ বিষয়ে আমি দলের সঙ্গে আলোচনা করেছিলাম। দল এ বিষয়ে আমাকে নির্দেশ দেওয়ায় দলের পরামর্শ এবং নির্দেশ মেনেই কলকাতা হাইকোর্টে এই মামলা দায়ের করেছি।